থার্মাল ইঞ্জিনিয়ারিংয়ের দুনিয়াটা, মানে পাওয়ার প্ল্যান্টের জগৎটা অনেকটা একটা বড় রান্নাঘরের মতো, তাই না? যেখানে শক্তি তৈরি হচ্ছে, ব্যবহার হচ্ছে।
ঠিক তাই, নানা রকম প্রক্রিয়া একসঙ্গে চলছে।
আজ আমরা এরকমই কিছু বাস্তব ইঞ্জিনিয়ারিং সমস্যা আর তার সমাধান নিয়ে একটু আলোচনা করব। পাওয়ার প্ল্যান্টের কিছু জরুরি হিসেব নিকেশ, যেমন ধরুন ক্ষমতা, কার্যকারিতা, জ্বালানি খরচ, এগুলো কিভাবে বের করা হয়। আর এই বিষয়গুলো সহজ করে বুঝতে আমাদের সাথে একজন অভিজ্ঞ বিশেষজ্ঞ আছেন।
ধন্যবাদ। হ্যাঁ, এই ক্যালকুলেশনগুলো কিন্তু শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য না।
একদম।
ভবিষ্যতে একজন ইঞ্জিনিয়ার হিসেবে ডেটা দেখে আসল পরিস্থিতি বোঝা, মানে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এগুলো খুব জরুরি। ছোট ডেটা থেকেও কিন্তু পুরো প্ল্যান্টের পারফরমেন্স বোঝা যায়।
দারুণ। তাহলে প্রথমেই আসি পাওয়ার আউটপুট গণনার বিষয়। মানে ধরুন একটা জলবিদ্যুৎ কেন্দ্র, এর ক্যাচমেন্ট এরিয়া, গড় বৃষ্টিপাত, টারবাইনের এফিসিয়েন্সি, এগুলো জানা থাকলে সেখান থেকে কতটা পাওয়ার তৈরি হতে পারে সেটার একটা আন্দাজ কি করে করা যায়?
অবশ্যই। দেখুন, এখানে মূল ব্যাপার হলো দুটো। এক, কতটা জল পাওয়া যাচ্ছে, মানে জল প্রবাহের হার, আর দুই, জলটা কতটা উঁচু থেকে পড়ছে, যেটাকে আমরা হেড বলি।
আচ্ছা।
এই দুটো থেকে আমরা জলের পোটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তিটা পাই। তারপর টারবাইন আর জেনারেটরের একটা মিলিত দক্ষতা বা এফিসিয়েন্সি থাকে তো?
হ্যাঁ হ্যাঁ।
সেটা দিয়ে গুণ করলেই আমরা পাওয়ার আউটপুটটা পেয়ে যাই কিলোওয়াটে। ভাবুন, একটা উঁচু জলের ট্যাঙ্ক থেকে জল যত বেশি আর যত উঁচু থেকে পড়বে তত বেশি শক্তি পাওয়া সম্ভব। মনে রাখার সুবিধার জন্য একটা ছোট্ট সূত্র বলা যেতে পারে। Power in kilowatt is equal to জলপ্রবাহ কেজিএস ইন্টু জলের উচ্চতা বা হেড এইচ ইন্টু সার্বিক দক্ষতা 1000। মানে সোজা কথায়, জল উঁচু থেকে পড়লে শক্তি বাড়ে, দক্ষতা বাড়লেও শক্তি বাড়ে।
তার মানে জলের পরিমাণ আর উচ্চতা, এই দুটো জানলে পাওয়ার প্ল্যান্টের ক্ষমতার একটা মোটামুটি ধারণা পাওয়া সম্ভব।
হ্যাঁ, একটা ভালো আন্দাজ পাওয়া যায়, তবে বাস্তবে কিছু ফ্যাক্টর তো থাকেই। আচ্ছা, ক্ষমতা তো না হয় হিসেব হলো, কিন্তু প্ল্যান্টটা কতটা দক্ষতার সাথে কাজ করছে, মানে ওর এফিসিয়েন্সি বা কার্যকারিতা, বিশেষ করে থার্মাল বা গ্যাস টারবাইন প্ল্যান্টে এটা কিভাবে মাপা হয়?
এফিসিয়েন্সি বা কার্যকারিতা মানে হল আপনি মোট যে শক্তিটা দিচ্ছেন, ইনপুট, তার কতটা অংশ কাজের শক্তিতে আউটপুটে রূপান্তরিত হচ্ছে।
আচ্ছা, এই আউটপুট আর ইনপুটের অনুপাতই হল সার্বিক এফিসিয়েন্সি। বাকি শক্তিটা সেটা আসলে বিভিন্ন ধাপে নষ্ট হয়ে যায়। গ্যাস টারবাইনেও নীতিটা একই, তবে সেখানে জ্বালানি থেকে পাওয়া শক্তি আর উৎপন্ন যান্ত্রিক কাজের হিসেব থাকে। মনে রাখার জন্য efficiency E equal to output input.
সহজ কথা, কম খরচে বেশি কাজ মানেই ভালো এফিসিয়েন্সি।
তার মানে ইনপুট আর আউটপুট শক্তির এই অনুপাতটাই প্ল্যান্টের কার্যকারিতা বোঝায়।
হ্যাঁ, এই অনুপাতটাই। তবে এটাও মনে রাখতে হবে, মানে তাপগতিবিদ্যা নিয়ম অনুযায়ী কোনো প্ল্যান্টই কিন্তু 100% এফিশিয়েন্ট হতে পারে না, কিছুটা লস হবেই।
এই যে লস বা শক্তি নষ্ট হওয়ার কথা বললেন, থার্মাল প্ল্যান্টে সাধারণত সবচেয়ে বেশি শক্তি কোথায় নষ্ট হয়?
একটা বড় অংশ তাপ হিসেবে নষ্ট হয় কন্ডেন্সারে, যেটা পরিবেশে চলে যায়। আর এছাড়া ওই যে গরম ধোঁয়া বেরোয় চিমনি দিয়ে, মানে ফ্লু গ্যাস, সেটার সাথেও বেশ কিছুটা তাপশক্তি বেরিয়ে যায়। ইঞ্জিনিয়ারদের কাজই হলো এই লসগুলো কমানোর চেষ্টা করা।
হিসাব আর এর সাথে লোড ফ্যাক্টর, ক্যাপাসিটি ফ্যাক্টর এই টার্মগুলো শুনি, এগুলো ঠিক কি বোঝায়?
অবশ্যই জরুরি। হ্যাঁ, জ্বালানি কতটা লাগবে সেটা সরাসরি নির্ভর করে দুটো জিনিসের উপর। এক হলো প্ল্যান্টের এফিসিয়েন্সি, আর দুই হলো কতটা বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। মানে কম এফিশিয়েন্ট প্ল্যান্টে একই পরিমাণ বিদ্যুৎ তৈরি করতে বেশি জ্বালানি পুড়বে।
স্বাভাবিক।
আর লোড ফ্যাক্টরটা হলো একটা নির্দিষ্ট সময়ে প্ল্যান্টটা তার সর্বোচ্চ ক্ষমতার কতটা ব্যবহার করছে, মানে অ্যাভারেজ লোড আর ম্যাক্সিমাম লোডের অনুপাত।
ওহো, আচ্ছা।
আর ক্যাপাসিটি ফ্যাক্টরটা হলো সারা বছরে প্ল্যান্টটা তার ইনস্টলড ক্যাপাসিটির কতটা ব্যবহার করছে, মানে বছরে মোট যা বিদ্যুৎ উৎপাদন করল আর বছরে সর্বোচ্চ যা করতে পারত তার অনুপাত। অনেকটা ধরুন একটা গাড়ির মাইলেজ আর গাড়িটা বছরে কতদিন চলছে, এরকম। আর capacity factor equals to actual energy output max possible energy output. সাধারণভাবে লোড ফ্যাক্টর বেশি মানে প্লান্টের ভালো ব্যবহার হচ্ছে।
তাহলে লোড ফ্যাক্টর দিয়ে বোঝা যায় প্ল্যান্টটি কতটা কার্যকরভাবে ব্যবহৃত হচ্ছে। কম হলে কি সেটা অলাভজনক?
একদম। কম লোড ফ্যাক্টর মানে প্ল্যান্টটা বেশিরভাগ সময় তার পুরো ক্ষমতায় চলছে না, অর্থাৎ প্ল্যান্ট বসাতে যে বিশাল খরচ হয়েছে সেটার পুরো সদ্ব্যবহার হচ্ছে না। তাই চেষ্টা করা হয় যাতে বেস লোড প্ল্যান্টগুলোর লোড ফ্যাক্টর যতটা সম্ভব বেশি থাকে।
আচ্ছা, অনেক সময় দেখি যে হাইড্রেল আর থার্মাল প্ল্যান্ট, মানে জলবিদ্যুৎ আর তাপবিদ্যুৎ কেন্দ্র, দুটোই একসাথে গ্রিডে বিদ্যুৎ দেয়। কখন কোনটা চালানো হয়, মানে কোনটা বেশি লাভজনক বা কিভাবে বিদ্যুতের মোট উৎপাদন খরচটা কমানো যায়?
এটা একটা খুব ইন্টারেস্টিং অপটিমাইজেশনের ব্যাপার। এখানে মূল বিচার্য বিষয় হল খরচ। দেখুন, হাইড্রেল প্ল্যান্ট বানাতে শুরুতে খরচ অনেক বেশি, মানে মূলধন খরচটা বিরাট। কিন্তু একবার হয়ে গেলে এর জ্বালানি মানে জল, সেটার খরচ প্রায় নেই।
ঠিক।
অন্যদিকে থার্মাল প্ল্যান্ট বানানোর খরচ তুলনামূলকভাবে কম, কিন্তু এর জ্বালানি মানে কয়লা বা গ্যাস, সেটার খরচ নিয়মিত এবং বেশ বেশি।
হ্যাঁ।
তাই সাধারণত কি করা হয়, যে প্ল্যান্টগুলোর জ্বালানি খরচ কম, যেমন থার্মাল বা নিউক্লিয়ার, সেগুলোকে বেস লোড মেটানোর জন্য ব্যবহার করা হয়। মানে দিনের বেশিরভাগ সময় যে চাহিদাটা থাকে সেটা এরা পূরণ করে।
আর যখন চাহিদা খুব বেড়ে যায়, মানে পিক টাইমে?
ঠিক, ওই পিক লোডের সময়, মানে যখন বিদ্যুতের চাহিদা হঠাৎ খুব বেড়ে যায়, তখন সেই প্ল্যান্টগুলো চালানো হয় যেগুলো খুব তাড়াতাড়ি চালু বা বন্ধ করা যায়, যেমন হাইড্রেল বা গ্যাস টারবাইন। এগুলোর রানিং কস্ট হয়তো বেশি, কিন্তু ফ্লেক্সিবিলিটি আছে। অনেকটা বাড়িতে দুটো গাড়ি থাকলে যেমন হয় আর কি।
হুম, বুঝলাম। মানে লম্বা রাস্তায় হয়তো মাইলেজ সাশ্রয়ী গাড়িটা চালালাম, আর শহরের মধ্যে অল্প দূরত্বের জন্য অন্যটা।
ঠিক তাই। চাহিদা আর বিভিন্ন প্ল্যান্টের খরচের ধরন মিলিয়ে সবচেয়ে কম খরচে বিদ্যুৎ উৎপাদনের চেষ্টা করা হয়।
তার মানে বিভিন্ন প্ল্যান্টের খরচের তুলনা করে সবচেয়ে সাশ্রয়ী উপায়টা বের করা হয়। এটা তো বেশ জটিল সমন্বয় সাধন।
হ্যাঁ, এটা একটা লাগাতার অ্যাডজাস্টমেন্টের প্রক্রিয়া। গ্রিড অপারেটরদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জও বটে।
তাহলে আজ আমরা পাওয়ার প্ল্যান্টের ক্ষমতা গণনা, তার এফিসিয়েন্সি বা কার্যকারিতা বিশ্লেষণ, জ্বালানি খরচ আর লোড ফ্যাক্টরের গুরুত্ব এবং বিভিন্ন ধরনের প্ল্যান্ট একসাথে চালানোর যে অর্থনৈতিক দিকগুলো, সেগুলো নিয়ে বেশ কিছুটা আলোচনা করলাম।
একদম। আর আবারও বলছি, এই গণনাগুলো কিন্তু শুধু খাতায় কলমে করার অঙ্ক নয়, এগুলো বাস্তব সমস্যা সমাধানের খুব শক্তিশালী টুলস। একজন ইঞ্জিনিয়ার হিসাবে ডেটা দেখে বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করাটা খুব জরুরি।
আলোচনা শেষ করার আগে একটা কথা ভাবছিলাম। আচ্ছা, ভবিষ্যতে যখন রিনিউয়েবল এনার্জি, মানে সোলার বা উইন্ড পাওয়ার, এগুলো আরও বেশি করে আমাদের গ্রিডে আসবে, তখন এই চিরাচরিত পাওয়ার প্ল্যান্টগুলোর পরিচালনা, লোড ফ্যাক্টর বা এই খরচের হিসাবগুলো, এগুলো কিভাবে বদলে যেতে পারে? এটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ আছে।
খুব ভালো পয়েন্ট। সেটা একটা বিরাট পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে নিঃসন্দেহে।
আর সবশেষে এটাই বলার, THERMAL ENGINEERING বা পাওয়ার প্ল্যান্টের এই যে মূল ধারণাগুলো আমরা আলোচনা করলাম, এগুলো কিন্তু শুধু আজকের পড়াশোনার জন্য নয়, এগুলো ভবিষ্যতের টেকনোলজির ভিত্তি। দেখুন, এনার্জি সেক্টর খুব দ্রুত বদলাচ্ছে, নতুন নতুন শক্তির উৎস আসছে, এফিসিয়েন্সি বাড়ানোর জন্য নতুন কৌশল তৈরি হচ্ছে।
ঠিক।
এই বেসিক কনসেপ্টগুলো যদি ভালোভাবে বোঝা থাকে, তাহলে ভবিষ্যতে যে কোনো চ্যালেঞ্জের জন্য কিন্তু আপনারা তৈরি থাকতে পারবেন আর নতুন প্রযুক্তি উদ্ভাবনেও সাহায্য করতে পারবেন। তাই শেখাটা চালিয়ে যেতে হবে।
একদম, শেখার কোনো শেষ নেই।
আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।
নিশ্চয়ই।